সব খাবার সব খাবার।
এরপর আমরাও ঝাঁপিয়ে। Hello everyone, welcome to my channel. আজকে অনেক দিন পরে আমি একটা বড় ব্লগ করছি, কারণ আজকে দিনটা খুব স্পেশাল। আজকের হচ্ছে 18ই এপ্রিল। গত বছরের 18ই এপ্রিল আমার ছদ্দি ভাইয়ের বিয়ে হয়েছিল। তো আজকে ওদের অ্যানিভার্সারি, যদিও ওরা নেই, মানে লিটুদা ছদ্দি ভাই ওরা গেছে পুরীতে, কালকেই ওদের ট্রেন ছিল, পুরীতে গেছে পুজো দিতে। কিন্তু অকেশন থাকবে আর আমি খাবো না, এটা তো হতেই পারে না। আমার খেতে খুবই ভালো লাগে, খুব ভালোবাসি আমি খেতে, সুযোগ খুঁজি আমি, তার জন্য আজকে আমরা যাচ্ছি। এই যে দিদিভাইও রেডি হয়ে গেছে না কি করছে। আমরা চারজন যাচ্ছি হচ্ছে খেতে। কোথায় যাচ্ছি সেটাই দেখাবো। এখন সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 2:05, 2:05 বেজে গেছে। তাহলে ওখানে দেখ, ও তাহলে ওই আসবে দেখাচ্ছিল 2:08। যাই হোক, আমাদের ক্যাব বুক হয়ে গেছে, এক্ষুনি আসবে। মা বাবাও রেডি হয়ে গেছে, আর আমার খুব জোর খিদেও পেয়ে গেছে। তো আমি গিয়ে দেখাচ্ছি যে আজকে কোথায় যাচ্ছি। সবাই একটু আশ্চর্যই হবে যে যার অ্যানিভার্সারি সে নেই, তাও আমরা পালন করছি, কিন্তু কি আর করা যাবে, খাওয়ার বলে কথা। তো চলো দেখা হচ্ছে গিয়ে কোথায় যাচ্ছি। এটাই। চারজন মিলে চলে এসেছিলাম ভূতের রাজা দিল বরে। এটা ছিল যাদবপুরের আউটলেটটা, কারণ আমাদের বাড়ির লোকেশন থেকে এটাই ছিল কাছে। তো ঢুকেই বেশ ভালো লাগলো অ্যাম্বিয়েন্সটা, পুরো একটা ভূত ভূত ব্যাপার। আমি না এই ফার্স্ট টাইম গেছিলাম, আর এমনিই আমি খাদ্যরসিক মানুষ, তো আমি চারিদিকে শুধু দেখতে থাকি রিলসে যে কোথায় কি ভালো খাবার থাকে, মানে কোথায় কি পাওয়া যায়। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এইটাতে খেতে যাব। পয়লা বৈশাখে ভেবেছিলাম খেতে যাব, কিন্তু পয়লা বৈশাখে ছিল আমাদের নিরামিষ, তাই যাওয়াই হয়নি। আর পয়লা বৈশাখে গেলে এমনিও অনেক ভিড় থাকতো। তো প্রথমেই আমি কাঁসার গ্লাসে জল খেয়ে নিয়েছিলাম, আর গিয়ে না মানে পুরো একদম সেই আইবুড়ো ভাতের ফিল আসছিল। কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে হাতে হাতে তালি দিয়ে তারপর খাবার আসে, কিন্তু আমাদের সাথে এটা কিছু হয়নি। হয়তো এতটা ভিড় ছিল বলে তার জন্যই হয়তো ওটা হয়নি। আর আমরা যেই টাইমটায় গেছি পুরো একদম পিক টাইম, এত ভিড় ছিল কি বলবো, তাই অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে চলে এসেছিলো আমাদের খাবার। তো আমি আর মানে বাবা মা অর্ডার করেছিলাম হল্লা রাজার থালি, আর দিদিভাই যেহেতু নিরামিষ, ও পুরো ভেজিটেরিয়ান, তার জন্য ওর জন্য হচ্ছে নিরামিষ থালি অর্ডার করেছিলাম। তো দেখো কত খাবার, আমার তো মানে কি বলবো, আর ঢুকেই এত সুন্দর গন্ধ, মানে আমি তো মানে পাগল হয়ে যাচ্ছিলাম যে কখন খাওয়াটা আসবে। তো সবার আগে আমি শুক্তো ছেড়ে আগেই কাঁকড়াতে কামড় দিয়েছিলাম। তো আমার মেনুতে ছিল মানে হল্লা রাজার থালির মেনুতে ছিল হচ্ছে অনেক কিছু ছিল, এখন মানে আমি ভুলেও মনে হয় হাফ গেছি। ঠিক আছে, আগে আমি ভেজটা বলে দিই। তো ভেজে ছিল হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে সাদা ভাত, তার সাথে হচ্ছে শুক্তো, ডাল, আলু পোস্ত, ঝিরিঝিরি আলু ভাজা, তার সাথে হচ্ছে ওটাকে কি বলে কাটলেট, কাটলেটের সাথে তারপরে হচ্ছে কি ছিল ওটাকে, ছানার ডালনা, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, পায়েস, রাজভোগ, এইটাই ছিল। আর হয়তো আমি কিছু মিস করে যাচ্ছি কিনা জানি না। আর আমাদেরটাতে ছিল আহা, মানে আমার এখনই জিভে জল চলে আসছে। আমাদেরটাতে ছিল শুক্তো, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, কাঁকড়া, কাঁকড়ার ঝাল, আর আমরা আলাদা করে না কচি পাঠাও নিয়েছিলাম। আর ছিল চিকেন, কাঁচা লঙ্কা চিকেন, রাজভোগ, আর কি ছিল আমি না ভুলেই যাচ্ছি এত কিছু। রাজভোগ, পায়েস, চাটনি, পাঁপড়। আর আমরা আলাদা করে নিয়েছিলাম কচি পাঠার ঝোল। কচি পাঠার ঝোলটা তো যা ছিল মানে কি বলবো, এখনো আমার ভয়েস ওভার দিতে গিয়ে মানে জিভে জল চলে আসছে। তো আর লাস্ট পাতে ছিল হচ্ছে পান। আর এই দেখো কাঁকড়ার সাইজ দেখো, আর কাঁকড়াটা সত্যি দারুণ খেতে ছিল, মানে পুরো আহা ছিল, আহা। আমার সেরা লেগেছিল হচ্ছে কাঁকড়া, কচি পাটার ঝোল আর ডালটা। কচু শাকটা আমার অতটা ভালো লাগেনি, কারণ এর থেকে আমার মাই ভালো কচু শাক করে। ইলিশ মাছটার কোনো ফ্লেভার আমি পাইনি কচু শাকে, মা আমার দারুণ কচু শাক করে। আর এই আমাদের একটা না ভাত আমরা নিয়েছিলাম লোভে পড়ে গিয়ে, কিন্তু ওটা একদমই কেউ আমরা খাইনি, তো ওটা এক্সট্রাই হয়েছিল তাই প্যাক করে নিয়েছিলাম। আর এখানের খাওয়ার টেস্ট দারুণ দারুণ, তোমরা কারা কারা গেছিলে অবশ্যই কিন্তু জানিও। তো এই দিনটা তো আমাদের ভালোই কাটলো, পুরো ফ্যামিলি টাইম। ফাইনালি আমরা চলে এসেছি। এই যে দিদিভাই পুরো খেয়ে হাঁপিয়ে গেছে, আর আমার পেটটা দেখাতে পাচ্ছি না, এতটা ফুলে গেছে, বিশাল খেয়েছি।
প্রচুর খাওয়া হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 6:05, আর মা এসেই মায়ের জায়গায় চলে গেছে। বেচারা আমার মা, এই যে যেখান থেকেই আসে কেউ নীল নীল হয়ে যাচ্ছে, যেখান থেকেই আসে কিচেনেই ঢুকে যেতে হয়।
এখান থেকেই আসি, সেখানে এই ঘরটায় ঢুকতে হয় আমাকে।
তো এখন আবার চা হচ্ছে, মানে আমরা আমাদের দেখে কেউ বলবে না যে আমরা এত খাই, মানে আমার চেহারা দেখে তো কেউ বলবেই না। তো যাই হোক, খুবই মানে খুবই ভালো খেয়েছি। দিদিভাই তো ভেজটা খুব ভালো খেয়েছে, আর আমি তো পুরো কাঁকড়ার পাঠা চিবিয়ে কচি পাঠা খুব সুন্দর খেয়েছি, কিন্তু আর একটু খেতে পারতাম, মানে আর একটু খাওয়া উচিত ছিল, যেটা খেতে পারিনি।
হ্যাঁ, নষ্ট করেছিস, কত খাসনি, কত কিছু নষ্ট করেছিস, চিকেন নষ্ট করেছিস,
হ্যাঁ, কত না, আমি বেশি না, এইটুকু ভাত। চিকেনটা আর এখন ভাল লাগে না, মানে কচি পাঠা কাঁকড়ার পাশে কে চিকেন খায় বলো? চিকেনটা আমার অত ভালো লাগেনি। তো এখন কোল্ড ড্রিঙ্কসটা, বাড়িতে কোল্ড ড্রিঙ্কস নেই, এখন কোল্ড ড্রিঙ্কসটা আনবো।
পায়েসও খাসনি তুই, চাটনিও খাসনি।
পায়েস আমি খাই না, আমি মায়ের হাতেরই পায়েস খাই না, মিষ্টির আমি কিচ্ছু খাই না, কিন্তু কাঁকড়া বাকি সবকিছু আমি ভালো খেয়েছি।
আরে ওই ব্যাগে রাখুন।
তো চলো আজকের ব্লগটা সবাই দেখবে আর কেমন হয়েছে বলবে, আর কে কে তোমরা গেছো ভূতের রাজাতে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।